জয় যিশু সকলকে। মার্গ সত্য জীবন এই চ্যানেলে সকলকে স্বাগত। আশা করি পরমেশ্বরের ইচ্ছাতে এবং প্রভু যিশুর অনুগ্রহে আপনারা সকলে ভালো আছেন। আজকে একটা কথা একটু আগে মাথায় এলো, তাই ভাবলাম আজকের একটা নতুন বচন প্রভু নতুন বছরে দিয়েছেন, যেটা একটা emergency number হিসেবে আমরা ইউজ করতে পারি। একটু আগে আমার মনে এটাই এলো যে আমরা যদি ফায়ার ব্রিগেডে কল করতে চাই বা পুলিশকে কল করতে চাই, তো কিছু নাম্বার আছে, 101 ফায়ার ব্রিগেডের জন্য, 112 আমরা ডায়াল করি তো পুলিশ চলে আসে যে কোনো বিপদ আপদের জন্য। কিন্তু আমরা দেখছি যে সেই নাম্বারগুলো এক একটা পরিস্থিতির জন্য এক একটা নাম্বার। কিন্তু আজকে যদি আমরা যে বচনটা শুনবো আর আমি পড়বো, সেই বচনটা দেখি, সেটা কিন্তু একটা নাম্বার। সেটা হলো জিরমিয়া বলে একটা চ্যাপ্টার আছে বাইবেলের ওল্ড টেস্টামেন্টে, পুরনো নিয়মে। সেখানে 33 অধ্যায়ের 3 নম্বর বচন, মানে জেরেমিয়া 33:3। তো আমি একটু আগের থেকে পড়ছি, আমি 1 থেকে পড়ছি। যে সময় যিরমিয় পূর্বপথ রক্ষীদের প্রাঙ্গণে রুদ্ধ ছিলেন, তৎকালে সদাপ্রভুর বাক্য দ্বিতীয়বার তাহার নিকটে উপস্থিত হইল। যথা সদাপ্রভু যিনি এই কার্য সাধন করেন, যিনি ইহা সুস্থির করিবার জন্য নিরূপণ করেন, যাহার নাম সদাপ্রভু, তিনি এই কথা কহেন। কি কহেন? তিনি বলেন, তুমি আমাকে আহ্বান করো, আর আমি তোমাকে উত্তর দেব এবং এমন মহৎ ও দুরূহ নানা বিষয় তোমাকে জানাইব যাহা তুমি জানো না। তো আমরা এখানে দেখছি যে যিরমিয় একজন ভাববাদী, যাকে বন্দি করে রাখা হয়েছিল, সেটা অন্য বিষয়, কিন্তু সেখানে দ্বিতীয়বার তার নিকটে পরমেশ্বরের বচন এলো। আমরা যদি ভালো করে পরমেশ্বরের বচনকে দেখি, আমরা সেখানে দেখতে পাবো পরমেশ্বর আমাদের এত ভালোবাসেন যে উনি সৃষ্টির পরের থেকেই উনি কিন্তু আমাদের সঙ্গে কথা বলতে চান। তো এই জন্য উনি অ্যাপয়েন্ট করেন, অনেক সময় অনেক ভাববাদীকে অ্যাপয়েন্ট করেছেন, যারা অনেক নবীকে অ্যাপয়েন্ট করেছিলেন, যারা নাকি আমাদের সঙ্গে মানে পরমেশ্বর যা বলেন সেটা আমাদেরকে জানাতে পারেন। এমনই একজন যিরমিয়, তার কাছে পরমেশ্বর নিজেকে যখন প্রকট করছেন, তো নিজের সম্বন্ধে কি বলছেন শুনুন। তিনি বলছেন, সদাপ্রভু যিনি এই কার্য সাধন করেন, যিনি ইহা সুস্থির করিবার জন্য নিরূপণ করেন, যাহার নাম সদাপ্রভু। মানে পরমেশ্বর বলতে চাইছেন তিনি সমস্ত কার্যকে সাধন করেন, যেটা উনি বলেছেন। আর তিনি এই কথা বলছেন, তিনি যে আমাকে ডাকো। আমরা বিভিন্ন ট্রান্সলেশন যদি দেখি, সেটা এখন ডাকো মানে পুকারো, মতলব এই ডাকাকে কলমি, মতলব হঠাৎ করে একটা পরিস্থিতি হয়েছে যখন আমাদের প্রার্থনা করার মতো অবস্থা নেই, সময় নেই, তখন যে আমরা কি তখন একটা অ্যাক্সিডেন্টের মুখোমুখি হতে যাচ্ছি। আমরা দেখতে পাচ্ছি আমাদের উল্টো দিক থেকে একটা বড় ট্রাক আসছে।
তখন কি আমরা করব? আমরা যদি দেখছি আকস্মাত একটা আপদ, আমাদের বিপদ আমাদের মধ্যে এসে গেছে, তখন আমাদের কাছে সময় নেই বা মনের এমন অবস্থাও থাকে না কি আমরা বসবো, আমরা আমাদের বসে প্রার্থনা করব, সে সময়ও থাকে না। তখন পরমেশ্বর বলছে, সেই সময়ের জন্য পরমেশ্বর একটা emergency নাম্বার দিয়েছেন। সেখানে লেখা আছে 33:3-তে জেরেমিয়া, কি তুমি আমাকে ডাকবে, আমি তোমাকে উত্তর দেব। উত্তর দেব মানে যে পরিস্থিতিতেই আমরা সেই সময়ে ডাকবো, হ্যাঁ, হঠাৎ ডেকে উঠব পিতা বলে, সেই সময় আমাদের সেই পরিস্থিতি থেকে পরমেশ্বর বের করবেন। এছাড়া আরও কি বলছেন, এর সঙ্গে এক্সট্রা কি বলছেন? আর আমি তোমাকে উত্তর দেব, এমন মহৎ ও দুরূহ নানা বিষয় তোমাকে জানাইব যাহা তুমি জানো না। তো পরমেশ্বর আমাদের সঙ্গে অনেক কথা বলতে চান, আমাদের কানই মানে শোনার জন্য আগ্রহী নয়, কারণ আমরা এই পৃথিবীতে অনেক কিছু চাই। আমার সব কিছু সেট হয়ে যাক, আমার বাড়ি হয়ে যাক, আমার গাড়ি হয়ে যাক, ছেলে মেয়েদের ভালো মার্কস আসুক, ছেলে মেয়ে ভালোভাবে প্রতিষ্ঠিত হয়ে যাক, হ্যাঁ, তারপরে বাকি সময় আমরা পরমেশ্বরকে ডাকবো। কিন্তু শুধু এই জন্যই পরমেশ্বর আমাদের বানাননি, পরমেশ্বর আমাদের সঙ্গে সহভাগিতা করতে চেয়েছিলেন এবং উনি চেয়েছিলেন তার ছেলেমেয়েরা তার কথাগুলো শুনবেন এবং তার সঙ্গে কথোপকথন করবেন। কিন্তু আমাদের কান খোলা নয়, একদমই আমাদের আত্মিক কান খোলা নয়। ওই জন্য পরমেশ্বর অনেক সময় অনেক কিছু বলতে চেয়েও আমরা শুনতে পাই না। কিন্তু পরমেশ্বর সেই সময়ের জন্য emergency নাম্বার একটা দিচ্ছেন, জেরেমিয়া 33:3, যেখানে নাকি উনি বলছেন আমরা যখন আমাদের দুর্যোগ আসবে বা আমরা ডেকে উঠব বাবা বলে, আমাদের ওটা প্রার্থনা ঠিক নয়, ডাকা। তো আমরা যখন ডাকবো, পরমেশ্বর আহ্বান করব, পরমেশ্বর আমাদের সেই প্রার্থনার উত্তর দেবে, প্রার্থনা না, সেই ডাকের উত্তর দেবেন এবং আমাদের সেই পরিস্থিতি থেকে আমাদের বের করবেন। চলুন একটা প্রার্থনা করি এই বাক্যের জন্য। সর্বশক্তিমান পিতা পরমেশ্বর, তোমায় অনেক ধন্যবাদ করি এই বাক্যের জন্য। তুমি সত্যি মহান, অতীব মহান পরমেশ্বর পিতা। তুমি আমাদের পরমেশ্বর হওয়া সত্ত্বেও প্রভু, তুমি আমাদের ভুলে থাকোনি এবং তুমি আমাদের পরিস্থিতিকে জানো, যে আমাদের বিশ্বাসকেও জানো যে সেটা অতি অল্প। অনেক সময় আমরা বিশ্বাসে হেরে যাই, অনেক সময় আমরা কোনো পরিস্থিতির চাপে প্রভু তোমার নাম নিতেও, কিন্তু তুমি বলছো যে তোমাকে ডাকলে তুমি উত্তর দেবে। তোমাকে আমি অনেক ধন্যবাদ দিই এই বাক্যের জন্য। যদি কেউ আমাদের এখানে যারা আছেন তাদের মধ্যে কোনো এমন পরিস্থিতিতে আছেন যেটা উনি সকলকে বলতে পারেন না, বা এমন কোনো পরিস্থিতি যেটা একজন মানুষের দ্বারা ওটাকে সলভ করা অসম্ভব, সেখানে তুমি কাজ করো প্রভু, তোমার হাতে আমি সমর্পণ করছি তাকে, এবং তাদের প্রার্থনাগুলোকে উত্তর দিও, এবং তারা যখন ডাকবে তো সঙ্গে সঙ্গে তাদের প্রার্থনার উত্তর দিও। প্রভু যিশুর নামে প্রার্থনা করছি, শুনে নাও পিতা, আমেন।